আমি গরু ক্রয় করার সময় আমি দুই দামে গরু কিনি, আমি বিক্রি করার সময় আমি দুই দামে বিক্রি করি। এটা আনুমানিক মূল্য দুই লক্ষ বিশ হাজার টাকা হয়, তাইলে আমি সেল করবো আর কি। আমি নিজে ট্রিটমেন্ট করি, আমি নিজে কাজ করি, আমি নিজে ম্যানেজমেন্ট করি, আমি নিজে বাজার থেকে গরু কিনি, আমি নিজে সেল করি। আমি যদি কমে নিতে না পারি তাইলে কোনো খামারি দিতে পারবে না, কখনোই দিতে পারবে না। এই সেক্টরে আছে, যদি আপনি ঘুরে বেড়ায় খান, যদি আপনি কাজ না করতে পারেন আপনি টিকতে পারবেন না। আপনি যতই টাকা ইনভেস্ট করেন আপনি টিকতে পারবেন না।
চিত্রপুরী কৃষি চিত্র।
আসসালামু আলাইকুম, চিত্রপুরী ইউটিউব চ্যানেলে আরেকটি প্রতিবেদনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সঙ্গে করে নিয়ে আসছি টাঙ্গাইল সদর, এটি কাতুলী। এই যে আমার পাশেই দেখতে পাচ্ছেন চমৎকার একটি গরুর খামার, ব্রাদার্স অ্যাগ্রো ফার্ম, কাতুলী, টাঙ্গাইল সদর। এই খামারটির ওনার রাসেল রানা, তরুণ এক উদ্যোক্তা। লেখাপড়া শেষ না হতেই তিনি বিদেশে পাড়ি জমান। দেশ থেকে ফিরে এসে ভাবলেন এখন কি করব, করলেন গরুর খামার। তবে হ্যাঁ, আর পাঁচজনের মতো বাবা বা বড় ভাইয়ের টাকা দিয়ে আচমকাই খামার তিনি করেননি। তিনি খামার করার আগে চমৎকার একটি ট্রেনিং নিয়ে তারপরে খামার শুরু করে দিয়েছেন। আজকে এই প্রতিবেদনে সেই রাসেল রানার ব্রাদার্স অ্যাগ্রোর সুন্দর সুন্দর গরু দেখার পাশাপাশি আমরা তার কাছ থেকে শিখব কিভাবে চমৎকারভাবে তিনি ম্যানেজমেন্ট করেন, কিভাবে চিকিৎসা সেবা দেন, কিভাবে কি খাবার খাইয়ে তার খামারের চমৎকার চমৎকার গরু দুই হাজার চব্বিশ সালের জন্য রেডি করে রেখেছেন। সমস্ত বিষয় আমরা শেয়ার করবো ইনশাল্লাহ। থাকবেন ভিডিওর শেষ পর্যন্ত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
এই সেই আমাদের রাসেল রানা, আজকের নায়ক আমাদের রাসেল রানা। তার কাছ থেকে কিন্তু আজকে আমরা শিখব, কারণ আমি তো এখন ছোট্ট একটা খামারি, একটা দুটো করতে করতে চোদ্দো পনেরোটা গরু হয়ে গেছে। পালন শিখছি বিভিন্ন এলাকায় গিয়ে। রাসেল এই গরু পালন খুব ভালো বোঝে। মাঝে মধ্যে ওর ফেসবুকে আমি ঢুকে দেখি চমৎকারভাবে কথা বলে, কিভাবে ইমেজ বানাতে হয়, কিভাবে দানাদার খাবার কি কি উপাদান দিয়ে মিক্সিং করেন, কিভাবে নিজেই আবার টিকাও দেন, আবার ঘাস চাষ কোন ঘাসের কত প্রোটিন, সমস্ত বিষয় আজকে তার কাছ থেকে জেনে নেব। সময় দেবেন তো?
ইনশাল্লাহ।
আচ্ছা চলেন আগে গরু দেখি, হ্যাঁ তারপর কথা বলি।
তাহলে আপনার কোরবানির গরু মোটামুটি রেডি হয়ে গেছে। হ্যাঁ, এই পাশটায় বোধহয় একটু ছোট ছোট গরু না?
জি ইনশাল্লাহ। হ্যাঁ, এই পাশটা একটু ছোট ছোট, ওই পাশের গুলো একটু বড় বড়।
আচ্ছা, এগুলো অ্যাভারেজে ওয়েটটা কতটুকু আসছে?
এখন আবার আছে বর্তমান সাড়ে তিনশো থেকে এই পাশের গুলো মোটামুটি চারশোর মধ্যে।
সাড়ে তিনশো থেকে চারশো।
হ্যাঁ, চারশোর মধ্যে।
এই কোয়ালিটির গরু কতগুলো আছে?
এই কোয়ালিটির গরু মোটামুটি পঁচিশটার মতো আছে।
পঁচিশটার মতো। সবগুলো তো দাঁতিল,
হ্যাঁ, সবগুলাই দাঁতিল, দুই দাঁত চার দাঁত।
অর্থাৎ এই দুই হাজার চব্বিশ সালে এগুলো সেল করার উপযোগী।
হ্যাঁ হ্যাঁ, জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, আরও যে বড়গুলো কতগুলো আছে?
বড়গুলো আছে মোটামুটি পনেরো থেকে বিশটার মতো।
অর্থাৎ সর্বোচ্চ কত কেজি ওজনের গরু আপনি রেডি করেছেন?
সর্বোচ্চ আসলে মানে আমার যে ক্যাপাসিটি, বিক্রির ক্যাপাসিটি, তো এই অনুযায়ী মোটামুটি আমি এর থেকে বড় গরু আর করি না। এখন আমি গরু পাললে কিন্তু আমার বিক্রি করার ক্যাপাসিটি থাকতে হবে।
ওইভাবে স্টক থাকেন। আচ্ছা, আপনি কি গরু মানে পুরো বছর পালেন না কয় মাস আগে কেনেন সাধারণত?
আসলে মানে গরু হচ্ছে অনেকে বলে কি দুই থেকে তিন মাস আগে গরুগুলা কিনে রেডি গরু, তো ওই সমস্ত গরু হচ্ছে আমরা যখন বাজার থেকে গরু কিনে আনি, গরু কিনে আনার সাথে সাথেই কিন্তু ওই গরুটা মানে ওই মোটা তাজার জন্য প্রস্তুত হয় না। গরু বাজার থেকে কিনে আনার পরে কিন্তু কিছু কিছু কাজ থাকে, যেমন হচ্ছে কোয়ারেন্টাইন ব্যবস্থাপনা, এরপরে ভ্যাকসিন করা, তারপর হচ্ছে কৃমির ডোজ করা, লিভার টনিক জিঙ্ক দেওয়া। তো এই সমস্ত কাজকর্মগুলো কমপ্লিট করতেই কিন্তু মোটামুটি এক মাস চলে যায়। এখন অনেকে তিন মাস চার মাস লালন পালন করে। তো আসলে এক একটা গরু যদি কুরবানির জন্য আমরা রেডি করতে চাই তাহলে ম্যাক্সিমাম আট থেকে নয় মাস কিংবা এক বছর কিন্তু লালন পালন করতে হবে। তো এইখানে আমাদের যেগুলো গরু আছে তো এগুলো মোটামুটি আট থেকে নয় মাস আগে কিন্তু ক্রয় করা।
আপনার এখানে সিংহবাগি দেখছি, ইয়ার সিংহবাগি দেখছি আপনার শাহিওয়াল, আর কিছু কিছু আছে দেশি গরু।
শাহিওয়াল, হ্যাঁ দেশাল।
হলস্টেইন ফ্রিজিয়ান নাই কেন?
এখন হলস্টাইন ফ্রিজিয়ান হচ্ছে মাংসের জন্য, তো তুলনামূলকভাবে কিন্তু মানে কুরবানির সময় হলস্টাইন ফ্রিজিয়ানের চাহিদা একটু কম।
হ্যাঁ, অর্থাৎ কোরবানিকে বেস করে আপনার যে লাল টকটকে শাহিওয়াল গরু, এই যে এই গরুটা ওয়েটটা কতটুকু আসতে পারে?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি। এই গরুটা আমাদের ধারণা আনুমানিক মোটামুটি চারশো কেজির মধ্যে হবে।
চারশোর মতো না?
হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর একটা গরু, গলকম্বল আছে, নাভি আছে, এক কথায় কালারটাও যথেষ্ট সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ, এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে এখন চারটা।
চারটা।
হ্যাঁ,
আচ্ছা, আপনি তো ওইটা যেহেতু বিক্রি করতে পারবেন না, আনুমানিক মূল্য একটা ধারণা দিয়ে দেন আমার দর্শকদের, কত টাকা
এটা আনুমানিক মূল্য যদি দুই লক্ষ বিশ হাজার টাকা হয় তাইলে আমি সেল করবো আর কি।
সেল করে দেবেন।
হ্যাঁ,
ওই পাশটায় সুন্দর একটা লাল গরু দেখতে পাচ্ছি, শাহিওয়াল।
হুম,
এটার আনুমানিক কত টাকা মূল্য হতে পারে ভাইয়া?
এটা আনুমানিক ওইটার সেম, যদি দুই লক্ষ পনেরো থেকে বিশ হাজার টাকা হয় তাইলে ইনশাল্লাহ সেল করা যাবে।
এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে হচ্ছে দুইটা।
দুইটা না?
হ্যাঁ
দুই দাঁতের এই গরুটি দুই লাখ প্লাস।
মানিক ভাই, আরেকটা জিনিস আপনার ফলো করবেন, আমাদের সবগুলা গরুর কিন্তু মানে ওই রকম ভাবে কিন্তু বোঝা যায় না যে গরুগুলা হ্যাঁ হিষ্টপুষ্ট, কিন্তু আমাদের গরুগুলা কিন্তু মানে ও যদি এক সপ্তাহ না খেয়ে থাকে তাইলে কিন্তু ওর শরীর কিন্তু গাঁটবে না। কারণ আপনি যদি বাজারের রেডি ফিডটা খাওয়ান তাইলে কিন্তু গরু কিন্তু পর্যাপ্ত পরিমাণ মোটা দেখা যাবে।
পানি ধরার মতো ফুলে ফুলে যায়, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, তখন কিন্তু এক্সট্রা কিন্তু পানি ধরার মতো কিন্তু ফুলে থাকবে, গরু কিন্তু তেমন নড়াচড়া করবে না বা খাওয়ার প্রতি কিন্তু কোনো রুচি থাকবে না। ওই গরুগুলার কিন্তু মাংসের কোয়ালিটি কখনো ভালো হয় না।
কেমন একটা ধুম ধরে থাকে।
জি জি জি,
তো এটার ওয়েটটা কতটুকু আসছে, কত টাকা দাম হতে পারে এটা?
এইটার ওয়েটটাও আনুমানিক চারশো কেজির মতো।
দাম ওই রকমই।
হ্যাঁ, দাম ওই রকমই।
অর্থাৎ এইখানে, অর্থাৎ এই লাইনে যেগুলো আছে দুই লক্ষ প্লাস,
হ্যাঁ হ্যাঁ, দুই লক্ষ প্লাস।
দুই থেকে আড়াই লক্ষ টাকা এর মধ্যেই এই গরুগুলো পেয়ে যাচ্ছেন। সুন্দর কালার। আচ্ছা, শাহিওয়াল মানেই চমৎকার একটি কালারের গরু না?
হ্যাঁ জি জি জি,
যেমন চোট, মুখমণ্ডল, ওদের চেহারা অনেকটা মায়াবী,
হ্যাঁ। আর শাহিওয়াল গরু মার্কেটে চাহিদা বেশি, বিশেষ করে কুরবানির সময় সবাই কিন্তু পছন্দ করে।
চাহিদা বেশি, বিশেষ করে কোরবানি। না, একটা পরিবার থেকে যদি স্ত্রী এবং ছোট ছোট বাচ্চারাও আসে কোনো খামারে, তখন কিন্তু বলে যে ওই লাল গরুটাই নেব।
হ্যাঁ জি অবশ্যই। হ্যাঁ,
আচ্ছা, তাই এটার দাম কত আসতে পারে ভাইয়া?
এটার দাম ওই সেম, আমি যে চারটা পাঁচটা গরু দেখাইলাম সেম সেম প্রাইস।
অর্থাৎ দর্শক, এই লাইনে যে গরুগুলো আছে সবগুলোই সাড়ে তিনশো থেকে চারশো কেজির মধ্যে হবে এবং মূল্য দুই প্লাস।
হুম,
লাস্টে আরেকটি গরু দেখতে পাচ্ছি, এটা বোধ হয় ওইটা আরও একটু বেশি হবে।
হ্যাঁ, আরেকটু বেশি।
হ্যাঁ, সেক্ষেত্রে এটার দাম কত আসতে পারে?
এটা এটার দাম হয়তো দুই লক্ষ চল্লিশ থেকে পঞ্চাশ।
এরপর তো
এখানে কিন্তু ভাই আমি কিন্তু ভাই দরদামের উদ্দেশ্যে বলছি না, আমি শুধু যেটা বিক্রি করব, যেটা বিক্রি করার ইনশাল্লাহ আশা আছে, আমি কিন্তু সেটাই বলছি।
হ্যাঁ, আমি আর বলতে চাচ্ছি আমি আর বলতে চাচ্ছি যে এটা আস্কিং প্রাইস না ফিক্সড?
আর আমার কাছ না না না, হ্যাঁ হ্যাঁ, এটা ফিক্সড বলা চলে।
এটা ফিক্সড বলা যায়। যাই হোক, রাসেল সাহেবের আরেকটি কথা ভালো লাগলো, কারণ অনেকেই হচ্ছে দাম চাওয়ার ক্ষেত্রে একটু অতিরঞ্জিত চেয়ে ফেলে, অনেকেই ভয় করে হয়তো যোগাযোগই করে না। গরু বিক্রি সাধারণত ফিক্সড প্রাইসে হয় না। এরপরেও রাসেল সাহেব কিন্তু আপনাদের
আর আমি ভাই শোনেন, আর আমার একটা নীতি কি, আমি গরু ক্রয় করার সময় আমি দুই দামে গরু কিনি, আমি বিক্রি করার সময় আমি দুই দামে বিক্রি করি। এখন আমি হাটে নিয়েও যদি গরু বিক্রি করি, আল্লাহর রহমতে আমার একদিনে বিশটা পঞ্চাশটা গরু বিক্রি করার ক্যাপাসিটি কিন্তু আছে।
অর্থাৎ এক্সেস না চায়া একজন বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যা বলবো উনি সারা বাজার ঘুরবে, সারা ঢাকা শহর ঘুরবে, তারপরে আমার কাছ থেকে কিন্তু গরু নিবে।
কারণ এইখানে আমি নিজে ট্রিটমেন্ট করি, আমি নিজে কাজ করি, আমি নিজে ম্যানেজমেন্ট করি, আমি নিজে বাজার থেকে গরু কিনি, আমি নিজে সেল করি। আমি যদি কমে নিতে না পারি তাইলে কোনো খামারি দিতে পারবে না, কখনোই দিতে পারবে না।
আমি তো জানলাম আপনি দেশের বাইরে গিয়েছিলেন, দেশের বাইরে থেকে এসে অন্য পেশায় না গিয়ে আপনি গরুর খামারে এলেন কেন এবং কিভাবে উদ্বুদ্ধ হলেন, এটা আগে বলবেন।
এখন এইটা আসলে মানে আমরা যাই করি না কেন, যদি নিজের ইচ্ছার বিরুদ্ধে আপনার কাজটা যতই ভালো হোক বা যতই বড় হোক বা যতই আপনার সেটা থেকে টাকা পয়সা আর্ন হোক, যদি আপনি নিজের ইচ্ছার বিরুদ্ধে বা যদি আপনার মানে মনের বিরুদ্ধে যায়, সেই কাজে কিন্তু আপনি তৃপ্তি পাবেন না। তো এই প্রাণীগুলোর মধ্যে বা এই কৃষি সেক্টরে কিন্তু আর এই ফার্মের আসার আমাদের আমার উদ্দেশ্য হলো মানে ছোটবেলা থেকে ছোটবেলা থেকে আব্বা হচ্ছে যখন গরুর ব্যবসা করতো, কুরবানির ঈদের পনেরো দিন আগে, পনেরো দিন বা এক মাস আগে গরুগুলা ক্রয় করতো। তো হচ্ছে গরুগুলা আইনা রাখতো, রাখার পরে হচ্ছে এগুলা আবার দুই থেকে তিন দিন আগে হাটে তুলতো। তো তখন থেকে গরুর প্রতি যে একটা ভালোবাসা বা যে একটা আগ্রহ, আমি মাঝে মধ্যে খাওয়ান দাওয়ান নিয়ে দিতাম, এরপরে হচ্ছে মাঝে মধ্যে গোসল টোসল করাইতাম।
তার মানে ভালোবাসার সৃষ্টি ওখান থেকেই।
তো হ্যাঁ হ্যাঁ অন্যরকম একটা ফিলিংস আসতো। তো ওখান থেকে আমার ভালোবাসার সৃষ্টি ছিল।
এখন আমি জিজ্ঞাসা করতে চাই যে আপনি যে এই যে সুন্দর সুন্দর কালারফুল শাহিওয়াল গরু সংগ্রহ করলেন, কেন সেটি পরে শুনবো। তা আপনি যে হাট থেকে গরুগুলো কেনেন, প্রথমে তো আগে একটা জাতের বিষয় আছে, সুস্থতার বিষয় আছে, আপনি দেখে দেখে কেনেন, চেনেন কিভাবে?
জি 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 হ্যাঁ।
আপনি কি ট্রেনিং করেছেন?
এখন আসলে মানে যখন আমরা ফার্ম শুরু করব, তো ফার্ম শুরু করার আগে অবশ্যই আপনাকে ট্রেনিং নিতে হবে। সেটা হোক অনলাইনের মাধ্যমে হোক বা উপজেলায় থেকে হোক বা যারা বড় বড় খামারি তাদের কাছ থেকে হোক, অবশ্যই কিন্তু আপনাকে ট্রেনিং নিতে হবে। কিংবা উপজেলা প্রাণী হাসপাতালের যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে ওনাদের কাছ থেকে। তো এখন ট্রেনিং নেওয়ার পাশাপাশি আপনাকে ছোট আকারে শুরু করতে হবে বা আপনাকে হাটে বাজারে ঘুরতে হবে যে এক একটা গরুর জাত মান কোয়ালিটি কেমন, বা কি কি দেখে গরু নির্ণয় করতে হবে, বা কোন গরুগুলায় দ্রুত মাংস আসে বা কোন গরুগুলায় আপনার মার্কেটে চাহিদা বেশি। তো এই সমস্ত দিকগুলো কিন্তু অবশ্যই আপনাকে জানতে হবে।
গরু কেনার সময় কি কি লক্ষ্য সাধারণত করেন দেখে একটু এই গরুটা দেখে একটু বুঝান তো।
আসলে গরু ক্রয় করার সময় কিন্তু আমাদের বেশ কয়েকটি দিক কিন্তু খেয়াল রাখতে হবে।
যেমন
তো যেমন প্রথমে দেখতে হবে গরুটার হাইট কতটুকু।
হ্যাঁ,
ধরেন গরুটার হাইট যদি পঞ্চাশ ইঞ্চির নিচে হয়, ওই গরুটা ক্রয় করা যাবে না। তো এরপরে দেখতে হবে গরুটার চামড়াটা কতটুকু ঢিলা।
ঢিলা আছে কিনা,
তো এই গরুটার চামড়া ঢিলাটা কতটুকু আছে সেটাও কিন্তু দেখতে হবে। এরপরে দেখতে হবে চামড়া মসৃণ কিনা পাতলা কিনা।
জি
তো এরপর দেখার পর দেখতে হবে পাঁজরের হাড়গুলা মোটা এবং মজবুত কিনা। তো এরপরে চার পাটা দেখতে হবে মোটা, প্রশস্ত এবং মজবুত কিনা, খুরগুলা শক্ত কিনা। তো এরপরে দেখতে হবে বিশেষ করে শাহিওয়াল গরু চেনার ক্ষেত্রে শাহিওয়াল গরুর নাভি কম্বল কিন্তু ঝোলানো থাকবে। এরপরে মাথাটা চওড়া এবং প্রশস্ত থাকবে, শিং কিন্তু খাড়া থাকবে। তো এই সমস্ত দিকগুলা যদি আমরা দেখি তাইলে কিন্তু আমরা বুঝতে পারবো যে এই গরুটা মাংস উৎপাদন মাংস উৎপাদনের জন্য মানে ভালো হবে আর কি।
এই পাঁচটায় যে বড় বড় গরুগুলো, এটা কত কেজি কত টাকার মধ্যে বিক্রি করা যাবে?
এখন আল্লাহর রহমতে আমাদের আমাদের এই তিনটা গরু আর ওই পাশে আছে বড় একটা, তো এই চারটা গরু কিন্তু অলরেডি আমাদের কুরবানির জন্য বুকিং হয়ে গেছে। তো এইটা আর একটা মজার বিষয় হলো, এটা উল্লাপাড়া সিরাজগঞ্জের আপনাদের পার্শ্ববর্তী এক লন্ডন প্রবাসী এক ভাই কিন্তু নিছে, উনি আরো ছয় মাস আগে কিন্তু বুকিং দিছে।
বুকিং হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, তো এইটার এখন বর্তমান আনুমানিক, দাঁড়া দাঁড়া শফিক ভাই,
খাওয়া বেশি হয়েছে, অলস হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই গরুগুলো ওয়েটটা সাধারণত কতটুকু আসছে?
এই গরুটার বর্তমান ওয়েট আছে প্রায় সাড়ে ছয়শো কেজির মতো।
সাড়ে ছয়শো
হ্যাঁ, ওই বাইকে আমি টার্গেট দিছি সাতশো কেজি, এই তিনটা গরুই প্রায় সাতশো কেজি করে টার্গেট দিছি যে ইনশাল্লাহ হয়তো সাতশো কেজি করে হবে।
হয়ে যাবে ইনশাল্লাহ। এই তিনটাই সোল্ড।
হ্যাঁ, এই তিনটাই সোল্ড।
দর্শক দেখছেন ব্রাদার্স অ্যাগ্রো ফার্ম, টাঙ্গাইল সদর, কাতুলি। আমার পাশে যারা কি দেখতে পাচ্ছেন তরুণ উদ্যোক্তা রাসেল রানা। তার খামারটি চমৎকার পরিচ্ছন্ন একটি খামার, সবগুলো গরু বেশ সুন্দর আছে, সুস্থ আছে। তার কাছে এবার জেনে নেওয়ার চেষ্টা করব স্বল্প টাকায় কিভাবে একটি শেড নির্মাণ করা যেতে পারে স্বাস্থ্যসম্মত। তো রাসেল সাহেব, আপনার এই খামারটি আহামরি যে খরচ করেছেন তা না, এরপরেও খামারটি যথেষ্ট ভালো হয়েছে, খোলামেলা হয়েছে এবং গরুগুলো ভালো আছে। আপনি আমাকে একটু ধারণা দিন যে এই ধরনের খামার অর্থাৎ কতগুলো গরুর জন্য মিনিমাম কত কষ্টে একটা ঘর দেওয়া যেতে পারে? কারণ আমরা প্রথমেই কি করি, অনেকেই টাকা জমানো টাকা লোন করে নিয়ে সুন্দর করে একটা শেড নির্মাণ করে পরে গরু কেনার টাকা থাকে না।
জি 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 হ্যাঁ, এইটা আসলে অনেক খামারিদের মধ্যে হয়, বিশেষ করে যারা প্রবাসী ভাইরা আছে।
হ্যাঁ,
তো এই প্রবাসী ভাইরা করে কি, মানে ওনাদের ফার্মে গরু হোক চাই না হোক, ওনারা ট্রেনিং করে বুঝুক বা না বুঝুক, ওনাদের কথা যে আমাদের একটা শেড করতেই হবে।
ওনারা প্রথমে একটা শেডের মধ্যে পনেরো থেকে বিশ লক্ষ টাকা খরচ করে ফেলায়, ইনভেস্ট করে ফেলায়, তারপরে হচ্ছে লাস্টে গরু কেনার টাকা থাকে না।
ইনভেস্ট করে ফেলে, হ্যাঁ,
যাও দুই চারটা গরু ক্রয় করে, তখন মানে খামার ম্যানেজমেন্ট করার বা খামার মানে ওই সামনের দিকে চালিয়ে নিয়ে যাওয়ার কোনো টাকা থাকে না। তো আমি তাদেরকে বলবো যে আমরা স্বল্প টাকায় আমরা স্বল্প টাকায় যাতে আমাদের গরু ভালো হয়, যাতে আমরা প্রফিট করতে পারি, তো এভাবে কিন্তু শেড নির্মাণ করতে হবে। তো অবশ্যই আমাদেরকে অল্প টাকায় শেড করতে হবে। আগে গরু সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে। তো গরুর জাতমান নিয়ে, খাবার ম্যানেজমেন্ট নিয়ে, গরুর লালন পালন পদ্ধতি জানতে হবে। তারপরে আপনি বড় আকারে করলেও আপনি ইনশাল্লাহ লস খাওয়ার সম্ভাবনা খুবই।
এক কথা,
আর এই সেক্টরে কোনোভাবেই দ্রুতভাবে সফলতা অর্জন করা যায় না। আর অনেক লোক আছে যে হ্যাঁ ভাই, কিভাবে গরুকে দ্রুত মোটা তাজা করা যায়, কিভাবে এটা থেকে লাভবান হব, বা কিভাবে এইটা থেকে ছোট থেকে বড় খামারি হব। আসলে ভাই দেখেন, আমি মোটামুটি প্রায় ছয় বছর ধরে কিন্তু খামার করছি, এখনই কিন্তু আমি প্রচুর পরিমাণ কাজ করি। তো এই সেক্টরে আছে আপনার মানে যদি আপনি ঘুরে বেড়ায় খান, যদি আপনি কাজ না করতে পারেন আপনি টিকতে পারবেন না। আপনি যতই টাকা ইনভেস্ট করেন আপনি টিকতে পারবেন না। এই গরুটা ধরেন যদি আমি কিনছি আরো সাত থেকে আট মাস আগে, এই এইটাকে যদি প্রথম থেকে যদি পর্যাপ্ত পরিমাণ দানাদার খাবার দিই, তাইলে কিন্তু ওই পর্যায়ে কিন্তু ওইটা আসবে না। তো আমাদের টার্গেট রাখতে হবে, আমরা আমরা যখন গরু কিনে আনবো তখন কিন্তু হুট করে কিন্তু মানে পর্যাপ্ত পরিমাণ দানাদার খাবার দেওয়া যাবে না, বা এটা কিন্তু নিয়মের মধ্যে রাখতে হবে ওর বডি ওয়েটের উপরে
অর্থাৎ একশো কেজিতে এক কেজি
এক কেজি। যখন আমাদের সময় গনিয়ে আসবো তখন আমরা হ্যাঁ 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 ওই ধীরে ধীরে খাবারটা বাড়িয়ে দিব আর কি।
আমরা ধীরে ধীরে বাড়াতে পারি। তো আপনি সাধারণত এখন কিভাবে কি কি খাওয়াচ্ছেন?
এখন আমি সাধারণত ঘাস, খড় আর হচ্ছে দানাদারের উপরে ফার্মটা নির্ভর করতেছি এখন।
এটা হচ্ছে ছোলার ভুসি, এটা ভুট্টা,
সোলার ভুসি, হ্যাঁ এটা হচ্ছে ভুট্টা পাউডার, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে রাইস পলিশ,
এটা বোধহয় রাইস পলিশ না গুঁড়া, এই সাদাটা
এটা হচ্ছে ডিসিবি প্লাস,
ডিসিবি পাউডার। হুম, এটা কত পার্সেন্ট বললেন?
এটা হচ্ছে প্রতি একশো কেজি খাবারের জন্য দুই কেজি।
দুই কেজি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার গমের মোটা ভুসি, এইটা।
মোটা ভুসিটাই ভালো না?
হ্যাঁ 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 গমের মোটা ভুসিটাই ভালো। আর আপনার এইখানে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, এখন তো ভুট্টার বাজারটা অনেক কম, অনেকে কি করে এটা সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট এটা দেয়।
হুম,
এটা যদি আপনার টোয়েন্টি ফাইভ বা থার্টি পার্সেন্টের উপরে হয় তাইলে আপনার গরুর কিন্তু বদহজম হবে।
আবার ঝামেলা হবে।
হ্যাঁ অবশ্যই ঝামেলা হবে।
তাহলে ভুট্টাটা কত পার্সেন্ট?
হ্যাঁ এটা হচ্ছে আপনার বিশ থেকে পঁচিশ পার্সেন্ট দেওয়া যাবে সর্বোচ্চ, এর এর থেকে কিন্তু বেশি দেওয়া যাবে না।
হুম, ঘাসগুলো কি সব নিজের জমি নাকি বর্গা নেওয়া?
না, আমাদের নিজস্ব জমিতে ঘাস।
বাহ বাহ বাহ, নিজস্ব জমি না? তো টোটালি
হুম, টোটালি এই জায়গায় আমাদের জায়গা আছে, এই জায়গায় আমাদের নিজস্ব জায়গা আছে পাঁচ বিঘার মতো, পাঁচ বিঘা জায়গায় ঘাস।
পাঁচ বিঘা। আচ্ছা, নিজের জায়গায় আছে পাঁচ বিঘা।
হ্যাঁ, এইখানে।
আচ্ছা, আর
আর হচ্ছে একটু দূরে আছে আপনার দুই বিঘা আরো, ওটা হচ্ছে আমাদের ফার্মের পূর্ব পাশে।
টোটালি কত বিঘা জায়গার উপরে ঘাস চাষ করা আছে?
টোটালি আমাদের সাত বিঘা জায়গার উপরে ঘাস করা আছে,
তাতে আপনার যে গরুগুলো টোটালি কতগুলো জন্য দেখলাম?
চল্লিশ পঁয়তাল্লিশটার মতন।
চল্লিশ পঁয়তাল্লিশটা।
হ্যাঁ,
এটা খাওয়ানোর পরে তো ঘাস উদ্বৃত্ত থেকে যায়।
আমাদের শীতের পর থেকে এ পর্যন্ত মোটামুটি মানে সারা বছর যে ঘাসের তৈরির যে কস্টিং খরচ, লেবার খরচ, সার খরচ, পানি খরচ, ইনশাল্লাহ আমাদের অলরেডি উঠে গেছে। কারণ এ পর্যন্ত আমরা মোটামুটি পঁচিশ টন ঘাস কিন্তু অলরেডি আমাদের সেল করা শেষ। হ্যাঁ, পঁচিশ টন।
পঁচিশ টন, তার মানে ঘাস বিক্রি করেন,
হ্যাঁ, ঘাস বিক্রি করি।
মানে অতিরিক্ত চাষ হলে তো সমস্যা নাই, ঘাসের চাহিদা তো আছে।
কারণ এই ঘাসটা হচ্ছে আপনার, যদি আমরা বলি এই ঘাসটার কিন্তু এখন কিন্তু আর খাওয়ানোর বয়সটা কিন্তু হচ্ছে মানে পরিণত কিন্তু বয়স হচ্ছে। এইটা যখনই এইটা আপনার আরো দুই থেকে তিন ফুট বা পাঁচ ফুট লম্বা হবে, ওর কিন্তু প্রোটিনটা কমে যাবে। এইটা যদি আরো পনেরো দিন বিশ দিন বা এক মাস থাকে, তাইলে কিন্তু মানে এটার প্রোটিনও কমে গেল বা আমার জমিতে কিন্তু রয়ে গেল। আর এইটা যদি আমি কেটে দেই, নিচ থেকে কিন্তু কুশিটা গজাবে, প্লাস এটা বিক্রি করে কিন্তু আমিও কিন্তু কিছু প্রফিটও পাইতেছি।
তো অনেক ভালো লাগলো রাসেল ভাইয়া, আপনার খামারে এসে গরুগুলো দেখে আপনার মূল্যবান কথা শুনে আমিও উপকৃত হলাম, আমার দর্শকরাও অনেক উপকৃত হয়েছে আমি বিশ্বাস করি। কারণ এখন তো আমি একটা ছোট্ট হলেও খামারই বলা যাবে না, শুরু তো করছি, খামারই তো হবে একদিন।
জি ইনশাল্লাহ। হ্যাঁ, দেখি তো না আপনি খামারি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ, দোয়া করি আপনার জন্য
আপনি অনেক বিষয়ে খোলামেলাভাবে বলেছেন, অনেক ভালো লাগলো। অবশ্যই যারা নতুন উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তা, এই ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখে অনেক প্রশ্নেরই তারা উত্তর পাবে।
অবশ্যই।
আপনার জন্য দোয়া রইল, ভালো থাকবেন। সেই দর্শক, আজকে দেখানোর চেষ্টা করেছি, এটি হচ্ছে ব্রাদার্স অ্যাগ্রো ফার্ম, কাতুলি, টাঙ্গাইল সদর। আমার বিশ্বাস আপনি আপনার এবারে দুই হাজার চব্বিশ সালের কোরবানির পশুটি কিনতে আপনি আসতে পারেন, সুন্দর একটি গরু পাবেন আর একটু সাশ্রয়ী মূল্যে পাবেন। তো যাই হোক, আপনি আপনার এইখানে আসার সুন্দর একটা রাস্তা বলে দেন, যে যেভাবে সহজে আসতে পারবে।
ঠিক আছে ভাই।
এটা হচ্ছে আমাদের টাঙ্গাইল সদর উপজেলা, টাঙ্গাইল মেইন শহর থেকে সোজা পশ্চিম দিকে চারাবাড়ি পোড়াবাড়ি, যেমন ওই যে টাঙ্গাইলের যে মিষ্টি পোড়াবাড়ি, তো ওই রাস্তায় হচ্ছে চারাবাড়ি দিয়ে আমাদের এগারো নং কাতুলি ইউনিয়ন থেকে কাতুলি বাজার দিয়ে, মানে একদম সহজ রাস্তা, কাতুলি বাজারে আসলেই হবে।
কাতুলি বাজার তো এই যে পাশে।
হ্যাঁ, আইসা যে কারো কাছে বললে আমাদের ঠিকানা দেখিয়ে দিবে, কোনো সমস্যা নাই। আর ধন্যবাদ ভাই আপনাকেও, ভাইয়াকে অনেক ধন্যবাদ শত ব্যস্ততার মাঝেও আমাকে সময় দেওয়ার জন্য বা এইখানে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। দোয়া ভালোবাসা আপনার জন্য রইল, তো দোয়া করবেন ভাইয়ের জন্য সবাই।
জি জি, আমি প্রাণ ভরা দোয়া করছি, কারণ আপনাদের মতো উদ্যোক্তার দরকার আছে। এবং আমি বারবার বলি যে যেটাই করেন না কেন জেনে বুঝে করেন। আপনি সুন্দরভাবে জেনে বুঝে করছেন, গরু দেখলেই আপনি বুঝছেন যে এই গরুর কি সমস্যা, তাৎক্ষণিকভাবে আপনি সেই চিকিৎসা সেবাটা দিতে পারছেন।
জি অবশ্যই, হুম
খাবার, কোন খাবারের কি প্রোটিন সেটি আপনি জানেন। অতএব আপনি আপনার পথে হাঁটুন। আর কেউ যদি তরুণ উদ্যোক্তা বা নতুন উদ্যোক্তা আসে, কোনো কিছু জিজ্ঞাসা করলে খোলামেলাভাবে একটু শিখিয়ে দেবেন, কারণ আমরা চাই যে এই দেশে পরিপূর্ণভাবে এই আমিষের যোগান যেন আমরা দিতে পারি এবং স্বল্প পয়সায় আমরা ভোক্তা পর্যায়ে দুধ এবং মাংস পৌঁছে দিতে পারি।
অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ হবে।
এটি আমাদের আন্দোলন। ভালো থাকবেন, হ্যাঁ?
ওকে, ঠিক আছে ভাই, ওকে, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।